এখন জুনায়েদ আহমেদ পলক বলতেছে আমি বন্ধ করে দেয়নি, শেখ হাসিনাই বন্ধ করে দিতে।
গোটা বাংলাদেশে ইন্টারনেট অফ করা হয়েছিল, কথা বলেন ঠিক না বে ঠিক?
গোটা বাংলাদেশের কোনো মিডিয়া চলেনি।
সেই মিডিয়ার মন্ত্রী ছিল জুনায়েদ আহমেদ
পলক।
রিমান্ডে নেওয়ার পরে জিজ্ঞাসা করার পরে উনি বলেছেন, আমি ফেসবুক বন্ধ করতে চাইনি, শেখ হাসিনা আমার বন্ধ করে দিতে বলেছিল। <laughs> ম্যাডাম তাকাই দেখেন, যারা ছিল আপনার মন্ত্রী তারাই এখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। এরকমই হয়, কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, বাংলাদেশের একজন জামাতের নেতা কর্মী আল্লামা সাঈদী দোষী কথা বলেছে? জোরে বলেন, বলেছে?
জীবন চলে যেতে পারে, কিন্তু ইসলামী আন্দোলনের কোন নেতা কর্মী
আল্লামা সাঈদীর বিরুদ্ধে মুখ খুলতে পারে না। এর নাম ইসলামী দল। এর নাম কি দল? আর আপনি এক ধাক্কায় পালাই গেছেন, আর আপনার সন্তানের এখন বলতেছে এই করেছি সেই করেছি। কথায় বলে শক্তর ভক্ত নরমের জম। বাংলাদেশে যখন ছাত্ররা আন্দোলন করতেছিল,
বাবলুর নাই 1000,
গোটা বাংলাদেশে
বাবলুর নাই 1000।
ইন্টারনেট অফ করা হয়েছিল, কথা বলেন ঠিক না বে ঠিক?
গোটা বাংলাদেশের কোন মিডিয়া চলেনি।
সেই মিডিয়ার মন্ত্রী ছিল জুনায়েদ আহমেদ
পলক।
রিমান্ডে নেওয়ার পরে জিজ্ঞাসা করার পরে উনি বলেছেন, আমি ফেসবুক বন্ধ করতে চাইনি, শেখ হাসিনা আমার বন্ধ করে দিতে বলেছিল। <laughs> ম্যাডাম তাকাই দেখেন, যারা ছিল আপনার মন্ত্রী তারাই এখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। এরকমই হয়, কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, বাংলাদেশের একজন জামাতের নেতা কর্মী আল্লামা সাঈদী দোষী কথা বলেছে? জোরে বলেন, বলেছে?
জীবন চলে যেতে পারে, কিন্তু ইসলামী আন্দোলনের কোন নেতা কর্মী
আল্লামা সাঈদীর বিরুদ্ধে মুখ খুলতে পারে না। এর নাম ইসলামী দল। এর নাম কি দল? আর আপনি এক ধাক্কায় পালাই গেছেন, আর আপনার সন্তানের এখন বলতেছে এই করেছি সেই করেছি, ইয়া করেগা জিয়া করেগা। আর আপনি ওই পারে সীমান্ত এলাকায় বসেই বলতেছেন টুস করে ঢুকে পড়বো। তো আসেন দিন ম্যাডাম,
আসেন, হয়তো একদিন আসবা, কিন্তু সেদিন আর ক্ষমতা দেওয়া হবে না। সেদিন ট্রাইব্যুনালে বিচারের জন্য তোমাকে প্লেনের চাকায় বেঁধে আনা হবে, বিডিআর হত্যার বিচারের রায় শোনানো হবে, হেফাজতের আলেমদের মারার রায় শোনানো হবে, বাংলার জনগণ প্রকাশ্য তোমার ফাঁসি দেবে। সেদিন কোন দাদা তোমার বাঁচাতে পারবে না।
কথায় বলে শক্তর ভক্ত নরমের জম। যত নরম দিবেন তত আপনার ঘাড়ের পরে দিন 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 করে নাচবে।
বিগত 16টা বছর সব বক্তারা যখন মুখে তালা লাগাই বসেছিল,
আমি আর কিছু বক্তা ময়দানে কথা বলেছে, কথা বলেন, কথা বলেন। আমাদের কাছ থেকে
কখনো কোন সময়ের জন্য
ওরা মাইক কেড়ে নিতে পারেনি, যতবার মাইক কাটতে আসছে ততবার জুতোর বাড়ি খেয়ে নিচে নেমে গেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য বলে শক্তর ভক্ত নরমের জম। ওবায়দুল কাদের শুনতেছি কালকে না কখন নেই পালাই গেছে। কেন ওবায়দুল কাদের যদি এই মাহফিলে টুপি টুপি মাথায় দিয়ে একটু খোসা খোসা দাড়ি দেখিয়ে যদি বসে বসে ওয়াজ শোনে, আর আমি যদি বলি ওবায়দুল কাকা আপনি এর ভিতরে আছেন, আপনি আমার সঙ্গে দেখা করেন, বলেন তো ওর বুকি পানি থাকতে? ও তখন চিন্তা কর বলে আল্লাহ তাআলা তো চিনিয়ে ফেলাইস। ওবায়দুল কাকা জীবনে মাথা উঁচু করবে? করবে না, কারণ ওর মারির ভয় আছে। এতদিন পর্যন্ত যে লোক চাবি দেয়নি তার একটা মারির ভয় আছে না ভাই? বলুন তো আমরা কি এই এমপিদের বিরুদ্ধে অনেক এমপিদের কি মারার জন্য চেষ্টা করিলাম? ভয়ে সে শেখ হাসিনা যেদিক গেছে ওরাও সেদিক গেছে, কারণ ওরা জানতো যে কাজ আমরা করেছি জনগণ আমাদের যদি পায় তাহলে আলু ভর্তা করি ফেলবে। হুজুররা ওয়াজ করতেছে, জামাত ইসলাম এখন ধৈর্যের পরিচয় দিচ্ছে, বিএনপি বলতেছে কোনো অধৈর্য হলে চলবে না। আমরা ওয়াজ শুনে বেরিয়ে যাওয়ার সময় দেখতেছি ওই রাস্তায় ওই বাদাম বিক্রি করতে তারা ওর উপরে দিয়ে ওবায়দুল কাদের দাঁড়াই দাঁড়িয়ে সিগারেট টানতেছে। তো একজন বলতে হুজুর এই সেই ওবায়দুল কাদের। আচ্ছা বলুন তো বক্সিং না দিয়ে কারা কারা বাড়ি যাবেন হাত তোলেন তো। একজনও নয় মুরব্বী, একজনও নয়। তার মানে এত রাগ দেওয়ারে না মেরে পান্তা ভাত খাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? ধর ধর শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। একটা দুটো জামাত ধর, ধৈরা ধৈরা জবাই কর। এ স্লোগান এসেছিল না আসেনি? জোরে বলেন, এ স্লোগান ছিল না ছিল না? আজকে তোমরা আমার শিবিরের ছেলেদের ধরে জবাই করতে চেয়েছিলে, তোমরা বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলে। আল্লাহর কি কসম, কোর্টের মাধ্যমে তোমাদের নিবন্ধন, তোমাদের রাজনীতি করা এদেশে নিষিদ্ধ হয়ে গেছে। এখন ছাত্রলীগ ময়দানে দাঁড়াতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? খুব তাড়াতাড়ি বুড়ো লীগও নিষিদ্ধ হবে। ওটা ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আর এবার কি লীগ নিষিদ্ধ হবে? বুড়ো লীগ। খুব তাড়াতাড়ি বুড়ো লীগ এদেশে নিষিদ্ধ হবে ইনশাল্লাহ, আমরা চোখে দেখতে পারবো। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন কোথাও খুঁজে পাওয়া গেল না। এসে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, চাবি নিয়ে কতক্ষণ দাঁড়াই থাকবেন? চাবিটা আবু বকরের দেন, সে চাবিওয়ালার পাওয়া যাচ্ছে না। সে কি হইছে? পালাইছে। আল্লাহ নবী বললেন পালাইয়ে যাবে কই?
ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ওরে ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এখন জুনায়েদ আহমেদ পলক বলতেছে আমি বন্ধ করে দেয়নি, শেখ হাসিনাই বন্ধ করে দিতে।
কি এখন এরা ফান্দে পড়ি কাঁদতেছে না? তাই বলতেছে ফান্দে পড়িয়া বগি। আল্লাহ রসুল বলেছেন লা ইমানা ইল্লা মা আমানাতানাহু, ওই ব্যক্তির ইমান নাই যার আমানাতদারি নাই, ওই ব্যক্তির সালাত নাই যার উজু নাই, ওই ব্যক্তির দিন নাই যার নামাজ নাই। তাহলে নামাজের সঙ্গে দিনের সম্পর্ক, নামাজের সঙ্গে উজুর সম্পর্ক, ইমানের সঙ্গে আমানাতের সম্পর্ক। কথা কি বুঝেছেন? ইমানাতের সঙ্গে কিসের সম্পর্ক? আমানাতের সম্পর্ক। আমানাত মানে হলে হেফাজত করা। আমানাত মানে কি? হেফাজত করা, সংরক্ষণ করা। প্রতিটা মানুষের কাছে একটা একটা করে আমানাত আছে, সেটা হলো তার ভোট। ভোট একটা কি?
আমানত,
পবিত্র আমানাত, যেমন তেমন আমানাত না। কি আমানাত?
পবিত্র আমানত,
দেখেন না ভোট কেন্দ্রে প্রতি বছর ভোট দিতে যাই দেখবেন লেখা আছে ভোট একটা পবিত্র আমানাত। আমার ভোট আমি দেব যারে খুশি, এইটা শুধু লেখা দেখেছি, কাজ করতে দেখিনি।
তারে দেব। হ্যাঁ,
তাহলে ভোট একটা পবিত্র আমানাত, প্রতি 5 বছর অন্তর অন্তর প্রকৃত যিনি হকদার তাকেই দিতে হয়। রসুল আমানাত বুঝেই দিয়েছিলেন কয় বছর পর? 8 বছর পর প্রকৃত আমানাত যিনি পাওয়ার যোগ্য তিনি বুঝে পেয়েছিলেন।
8 বছর পর।
আমরা প্রতি 5 বছর পর ভোট একটা পবিত্র আমানাত বুঝে দেওয়ার সময় আসে, যে ব্যক্তি প্রকৃত এর হকদার যদি তাকে না দেওয়া হয় আমানাতের খেয়ানত করা হবে। আগামী হয়তো 1 বছরের ভিতরেই এই আমানাতটা মারার একটা সুযোগ আপনার আমার সামনে আসতেছে। এই ভোটটা যে ব্যক্তি প্রকৃত হকদার তাকে যদি না দেওয়া হয়, আল্লাহ রসুলের ভাষায় আপনি ইমানদার না।
ঠিক।
তাহলে আমরা প্রকৃত যিনি দিন দরুদি, দেশ দরুদি, দেশের কল্যাণে কাজ করবে, আগামী নির্বাচনে ভোটটা আমরা তাকেই দেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সেটা কিসের পক্ষে? জোরে বলেন কিসের পক্ষে? আরো জোরে বলেন কিসের পক্ষে?
পক্ষে।
তাহলে কোরআনের পক্ষে কাকে ভোট দিতে হবে এ নামটাও কি আমি এখন বলবো? এরপরে যাবার সময় বলবে হুজুর যে কি বললো তা তো বুঝতেই পারলাম না। এত কিছু বলার পরে তুই বোঝো না, তাহলে বোঝবার কবরে গেলি তাই।